আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হামিদু ওয়া মুসাল্লিউ ওয়া মুসাল্লামা ওয়া বা'দ। সম্মানিত দর্শক, দিনী ভাই এবং বন্ধুরা, আপনাদের সকলকে আমাদের Pure Dawah Official YouTube channel, আমাদের পিওর দাওয়া পেজের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, মোবারকবাদ জানাচ্ছি। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আপনাদের থেকে প্রাপ্ত জীবন ঘনিষ্ঠ জিজ্ঞাসার জবাব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। দিনী ভাই এবং বোনেরা, গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন আসছে, এটা আমাদের সবারই জানা একান্ত কর্তব্য এবং জরুরি, অত্যাবশ্যক, এটা আমি মনে করি। প্রশ্ন হচ্ছে, মুহতারাম, রোজার দিনে, রমাদান আল মোবারক মাসে রোজার দিনে যদি কেউ স্ত্রীর সাথে সহবাস করে ফেলে, সেক্ষেত্রে তার কি ধরনের গুনাহ হবে এবং সে এটা ক্ষতিপূরণ হিসাবে কি করতে হবে? গুরুত্বপূর্ণ বিষয়। প্রথম কথা হচ্ছে ভাই, আল্লাহ তাআলা আমাদেরকে একটা মাস দিয়েছেন, এ কারণে দিয়েছেন আমাদেরকে যেন পশুত্বের যে প্রভাব আমাদের উপর আছে সেটা থেকে বের করে মনুষ্যত্বের প্রভাবে, এবং আমরা যে আমাদের নফসের প্রবৃত্তির অনুসারী হয়ে গেছি সেটা থেকে আমাদেরকে বের করে আমাদেরকে পরকালমুখী চিন্তা চেতনা আমাদের অন্তরে জাগ্রত করতে এবং আল্লাহ তাআলার বিধিবিধানগুলা পালনের ব্যাপারে আমাদের মাঝে আগ্রহ তৈরি করতে আল্লাহ তাআলা আমাদেরকে সিয়াম সাধনা করার জন্য একটা মাস দিয়েছেন। তো রমাদানের মূল প্রতিপাদ্য বিষয় হচ্ছে কামনা বাসনাকে নিয়ন্ত্রণ করা এবং আল্লাহর হুকুমের অধীনে নিয়ে আসা, আল্লাহর হুকুমের অধীনে নিয়ে আসা। প্রথমত কথা হচ্ছে, এক নাম্বার রোজা বলা হয় আল্লাহর ইবাদতের উদ্দেশ্যে ফজরের সময়ের শুরু থেকে সূর্যাস্ত পর্যন্ত যাবতীয় খাদ্য গ্রহণ, পানাহার করা এবং স্ত্রী সহবাস ইত্যাদি থেকে বিরত থাকা। সুতরাং উক্ত সময়ে পানাহার, স্ত্রী সহবাস থেকে বিরত থাকা ফরজ। রমাদানুল মোবারক মাসে প্রত্যেক ইমানদার বালেগ পুরুষ এবং নারী, তাদের উপরে ফরজ হচ্ছে সুবহে সাদেক থেকে নিয়ে সূর্যাস্ত পর্যন্ত যাবতীয় খাদ্য গ্রহণ, পানাহার করা এবং স্বামী স্ত্রী মেলামেশা করা থেকে বিরত থাকা ফরজ, আল্লাহ ফরজ করেছেন। তবে ইফতারির পর থেকে শুরু করে সুবহে সাদিকের আগ পর্যন্ত পানাহার, খাদ্য গ্রহণ এবং স্ত্রীর সঙ্গে সহবাস এটা হালাল। আল্লাহ করেছেন, উহিল্লা লাকুম লাইলাতা সিয়ামির রাফাসু ইলা নিসাইকুম, এটা আল্লাহ তাআলা স্পষ্ট করেছেন, রোজার রাতে তোমাদের জন্য স্ত্রী সম্ভোগ বৈধ করা হয়েছে। এটা আল্লাহ তাআলা স্ত্রী সম্ভোগ বৈধ করা হয়েছে, এটা আল্লাহ স্পষ্ট করলেন।
এটা প্রথম কথা আমাদের। 2 নম্বর, কোনো ব্যক্তি যদি রমজান মাসে দিনের বেলা রোজা অবস্থায় সহবাসে লিপ্ত হয় তাহলে তার উপর বিশেষ কিছু বিষয়গুলো বর্তাবে, বাধ্যতামূলক হবে। 1 নম্বর, সে তো গুনাহগার হবে, ছোট গুনাহগার নয়, কবিরা গুনাহগার হবে। ফরজ তরক করার কারণে সে হারাম কাজ করল। যদিও স্ত্রীর সাথে সহবাস হালাল, কিন্তু রোজার দিনের বেলায় হারাম। 2 নম্বর, তার সেই দিনের রোজা নষ্ট হয়ে যাবে এবং তাকে উপবাস থাকতে হবে। সহবাস করার পরেও ইফতার পর্যন্ত সে রোজা ভাঙতে পারবে না, উপবাস থাকবে। 3 নম্বর, সেই দিনের 3 নম্বর কথা এটা, সেই দিনের বাকি অংশ পানাহার, যৌন মিলন থেকে বিরত থাকবে। 4, সেই দিনে রোজার কাজা করা বাধ্যতামূলক তার উপরে। 5, সেই দিনে রোজার কাফফারা বাধ্যতামূলক, অর্থাৎ একটা সিয়াম ভঙ্গ করার কারণে লাগাতার কন্টিনিউয়াসলি 60 দিন তাকে রোজা রাখতে হবে। লাগাতার 60 দিন রোজা রাখতে গিয়ে কোনো একদিন যদি মিসিং হয়, আবার সেই দিন থেকে পরদিন থেকে 60 দিন গণনা শুরু করা লাগবে। যেমন 60 দিনের মাঝখানে কোনো মানুষ রোজা রেখে যাচ্ছে, 40 দিনের দিন সে আবার সিয়াম ভঙ্গ করেছে, ভেঙে ফেলেছে কোনো কারণে, আবার নতুন করে 40 বাদ যাবে, পরে আবার 60 শুরু হবে। একটি দীর্ঘ হাদিসে আছে, এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট এসে বলল, আমি রোজা অবস্থায় স্ত্রী সহবাস করেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে কাফফারা আদায়ের নির্দেশ দিয়েছেন। এটা সহিহ আল বুখারীর 6709 নম্বর, জামে তিরমিজির 724 নম্বর হাদিস, মুসনাদে আহমদেও আছে। মুহাম্মদ ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই ব্যক্তিকে, যে ব্যক্তি রোজা অবস্থায় স্ত্রী সহবাসে লিপ্ত হয়েছিল, কাফফারা আদায়ের সাথে কাজা আদায়েরও আদেশ করেছিলেন। কাফফারা 60 রোজা, এক রোজা ভাঙলে 60 রোজা, আর কাজা হচ্ছে এটার পরিবর্তিতে আরেকটা রোজা। অতএব কোনো মানুষ কোনো অবস্থাতে রমাদান আল মোবারক মাসে দিনের বেলায় স্ত্রীর সাথে সহবাসে লিপ্ত হলে মহাবিপদ তার জন্য, মহাবিপদ। কারণ এক রোজার কারণে 60টা রোজা রাখতে হবে এবং একটা কাজা আদায় করতে হবে, 60টা রাখতে হবে। এজন্য ভাই, এটা ভয়ঙ্কর বিষয়, আমরা কোনো অবস্থাতেই এই কাজ করব না। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার বুঝে আমল করার তৌফিক দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।